খুব কষ্ট হয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছি পুরো।
না, এখন আমরা বেরিয়ে যাবো, তাই তো?
এখন আমরা ওখানে ফুচকা খাবো, ফুচকা খেয়ে সোজা ফুচকা টোপাটোপ খাবো, খেয়ে সোজা বেরিয়ে যাবো।
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনারা তো সবাই বলেন, দি ভাই আপনি কোথায় ভিডিও করতে যান, এটা কোথায়, অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন। তো আমি ভাবলাম সবাইকে অনেক উত্তর দিই, বাট এই নিয়ে ছোট্ট একটা ভিডিও করা যাক। তো তাই জন্য আমি একটু কষ্ট করে তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেললাম। তো যাই হোক, আমি কোথায় যাচ্ছি দেখুন, পুরো একটা গ্রামের অঞ্চলে আমি যাচ্ছি ভিডিও করতে। যাই হোক, গ্রাম হোক যাই হোক, জায়গাটা কিন্তু অসাধারণ। দেখুন এই সাইডে নার্সারিগুলো ছিল। যাই হোক, দেখুন আমি রাস্তা দিয়ে মানে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। তো আশা করি বুঝতেই পারছো যে আমি ভয়েসটা পরে দিচ্ছি, যেহেতু রাস্তায় অনেক গান বাজে, অনেক মানে শব্দ হয়, আমার অতটা ভালো লাগে না। ভয়েসটা আমি পরে দিয়েই ভিডিওটা সবসময়ের জন্যই করার চেষ্টা করি। যাই হোক, দেখতে পাচ্ছ সত্যি অসাধারণ দেখতে লাগছে চারিদিকটা, তাই না? এই জায়গা না আমি আগে অনেক আগে ভিডিও করতে আসতাম, তো জলে পুরো ডুবে গেছিলো, তার জন্য আমি এখানে অনেক দিন ভিডিও করতে মানে আসতে পারিনি। যেখানে আমি ভিডিও করতাম সেখানটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যেখানে আপাতত নতুন এখন ভিডিও করতে যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়ি থেকে অনেকটা ভিতরে, মানে পুরো একদম গ্রামের ভিতরে বলতে পারো। যাই হোক, এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এখানে মাছ ধরছিল, তার জন্য ওখানটা সবাই ইয়ে করছে। দেখুন এই যে চায়ের দোকানটা দেখা যাচ্ছে এই সাইডে, এখানে আমি ভিডিও করতাম। তো যাই হোক, আমি সামনের দিক চলে যাব, সামনের দিক গিয়ে ভিডিও করবো। এখানে আমি ভিডিও করবো না আপাতত, এখানে আমি ভিডিও করছি না আর কি বলতে পারো। দেখো এই যে সেই ভিডিও প্লেসটা দেখতে পাচ্ছ, এখানে আমি ভিডিও করতাম। যাই হোক, এখানে আমি ভিডিও করবো না, একটু আগিয়ে সামনের দিক গিয়ে ভিডিও করবো। ওখানে লোকজনের চাপটাও কম থাকে, আর মানে খুব ভালো জায়গাটা। তো দেখতে পাচ্ছ এখানেই আমি এখন মানে গাড়িটা এখানে সাইড করে রেখে দেবো। তো দেখতে পাবে আমি গাড়িটা কোথায় রাখছি, কী বৃত্তান্ত সবই দেখাবো তোমাদের সঙ্গে, কেমন? দেখুন এই ব্রিজের উপরেই এই সাইডে মানে অনেকে ধান টান সিদ্ধ করে, তো সে ধানগুলো মানে এখানে রোদটা ভালো পড়ে, যার ফলে ওখানে ধানগুলো মানে যাই হোক শুকাতে দেয় আর কি। আমি গাড়িটা এখানে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো দেখো আমি গাড়িটা ঠিকঠাক করে লক করে রাখছি, যেহেতু ওই সামনের এখানটায় না চপ বিক্রি করে এই দোকানটায়। তো কালকে এখানেই ভিডিও করতে এসেছিলাম, তো কালকে দোকানটা খোলেনি, আজকে খুলবে কিনা আমি বলতে পারবো না, তবুও সাবধানে থাকা ভালো, তাই না? ওই সাইডের ব্রিজটা দেখো কত পুরনো। যাই হোক, এই যে এখানে যেহেতু মানে ব্রিজটা অনেকটা চওড়া আছে, এখানে ভিডিও করতে না একদম অসুবিধা হয় না। আর গাড়ি চাপও খুব কম, ওই সাইড দিয়ে গাড়ি যায়, এই সাইডটা পুরো মানে পড়েই থাকে বলতে গেলে। এই সাইডটা মানে দিয়ে অতটা গাড়ি যাতায়াত করে না, যার জন্য আমার ভিডিও করতেও সুবিধা হয়, আর যারা গাড়ি নিয়ে যায় বা লোকজন যায় তাদেরও কোনো অসুবিধা হয় না আমাকে নিয়ে। যাই হোক, এখানে শুধু আমি না, অনেকেই ভিডিও করতে আসে। দেখুন আমি দেখাচ্ছি, এই সাইডে যেহেতু রোদ্দুর, রোদ্দুরে বেশ মানে ক্যামেরাটা অত ভালো আসে না, তাই আমি একটু আগিয়ে ওখানটা মানে গাছের ছায়া আছে ওখানটায় আমি ভিডিওটা করব। যাই হোক, আমি প্ল্যান করছিলাম মানে আগে ভিডিওটা আমি কিভাবে কি ভিডিও করি কি বৃত্তান্ত সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি, কেমন? যাই হোক, আমি একটা দুটো ভিডিও করছি, আপনারা একটু দেখুন যে আমি কিভাবে ভিডিও করি। তো তোমরা তো সবাই, আমি আবার তুমি বলে ফেললাম, যাই হোক সরি। তো আপনারা তো সবাই দেখেন যে মানে শর্ট ভিডিওতে, তো আজকে বড় ভিডিওর ভিতরে দেখেন আমি কিভাবে ভিডিওটা করছি বা এইভাবেই করি আমি ভিডিও। দেখতে পাচ্ছ, যেহেতু গানটা আমার কেটে দিতে হয়েছে, গান তো রাখা যাবে না, তাহলে গান রেখে দিলেও আমাদের অনেক অসুবিধা হয়ে যাবে, তাই জন্য। যাই হোক, ভিডিও করছি আমি, ভয়েস দেওয়ার সময় আমারই হাসি পাচ্ছে। যাই হোক, তোমরা প্লিজ ভিডিওটা মানে একটু স্কিপ না করে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আমি খুব হাঁপিয়ে গেছি সেটাই বলছিলাম। ভিডিও করতে না খুব কষ্ট হয়, আর গরমের সময় তো পুরো ঘেমেই একদম জল হয়ে যায়। আর এখন তো তবুও মানে শীতকাল, শীতেও তবুও আমি মানে অনেকটাই ঘেমে যাই। তো আমি খুব খুশি হয়ে গেছি মানে যে মানে আমার ভিডিওগুলো হয়ে গেছে তার জন্য। যাই হোক, আরও মানে কিছু ভিডিও আমাদের বাকি ছিল, তাই আমি বলছিলাম যে ভিডিও করব এখন, মানে একটু পরে টপাটপ ফুচকা খাবো, বেরিয়ে যাব। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। এই যে আমার ভিডিও করা যেহেতু এখান থেকে কমপ্লিট, তো আমি ফুচকা গ্রামগার দোকানে এরকমই হয় বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। এখানে গ্রামের ভিতরে না এরকমই মানে হয় আর কি ছোট্টখাট্টো দোকানগুলো। আর সত্যি কথা বলতে দোকান হয়তো ছোট হতে পারে, তো এখানের মানুষ না সব ভীষণ হাসি খুশি আর ভীষণ মেশে, মানুষের সঙ্গে খুব ভালোবাসাও দিতে জানে এরা। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বাচ্চারাও ফুচকা খাচ্ছে, তো আমিও কিছু ফুচকা এখানে খেয়ে নিলাম।
খেয়ে নিলাম বলতে খাচ্ছি। আপনারা যদি কেউ মানে ফুচকা খাওয়ার ইচ্ছা হয় তো চলে আসতে পারো। যাই হোক, এখানে ফুচকাটা দেখতে মানে হয়তো দোকানটা ছোট বা দেখে তোমাদের পছন্দ না হতে পারে, বাট সত্যি কথা বলতে এখানে ফুচকাটা না খুব টেস্টি। কালকেও একবার খেয়েছিলাম আমি, তো আজকেও আবার খাচ্ছি, যেহেতু ভালো লেগেছে তাই, তাই না? যাই হোক, এখানে আমার তো ফুচকা খাওয়া রেডি, তো আমিও খেয়েছি, প্লাস আমার ছেলেও খেয়েছে। ও যেহেতু ক্যামেরা ধরছিল ওকে আমি দেখাতে পারিনি। তো দেখতে পাচ্ছ বেলাটা অনেক নেমে এসছে, আর এই সাইডে অনেকটা আলো ছিল, তাই জন্য ক্যামেরাটা দেখবা ওই সাইডটা সুন্দর একদম মানে আলো ফুটে আছে এই সাইডটা। তো যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আরও ভিডিও দেবো আমি সুন্দর সুন্দর।